লাজে রাঙা হলো কনে বউ গো, আজ মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে। আরে চোখ তুলে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ভালোবেসে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। হ্যাঁ, আসলে কি বলতো, বারে বারে কেটে কেটে দিয়ে আমাকে আজকে ভিডিওটা করতে হচ্ছে। আমার পতিদেব ঘুমাচ্ছেন, হ্যাঁ, রাত্রে তার নাইট ডিউটি, তার জন্যই আমাকে টুকুস করে বন্ধ করে করে দিতে হচ্ছে একদম। হ্যাঁ, আজকে আমরা সুতপার কি দেখলাম, কি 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 সুতপার আজকে বিয়ে দেখলাম গো, বিয়ে বিয়ে বিয়ে। ওরে কি গুরু, কি গুরু, কি গুরু। আমি তাই ভাবি রিম্পা সুতপার বরকে এই ভেরু দাদা নমস্কার কেন বলতো? মায়েরি, লোকটা তো ঠিক সময় ঠিক কাজ করে দিয়েছে। সেই লেভেলের গুরু, সেই লেভেলের, হ্যাঁ সেই লেভেলের। এই তোমরা কেউ বিয়ে করেছো? বিয়ে করেছো? যদি বিয়ে না করে থাকো আজকে সুতপার ব্লগ ভিডিও দেখো। হ্যাঁ, আর বিয়ের পর কি কি করে বরেরা, কি কি করতে হয় যদি কেউ না জানো মাইরি, তাহলে কিন্তু আজকে তোমাদের ওই ব্লগটা দেখতেই হবে, দেখতেই হবে। ও কি ক্লাইম্যাক্স, ওফ বাপরে বাপ, ওফ আমি তো ভাবতেই পারিনি দাদা এইরকম করে এইটুকু করে সিঁদুর পরিয়ে দেবে, টুকুস। আর সিঁদুর পরানোর পরে ও কি চুম্বন, কি চুম্বন, কি চুম্বন, সেই লেভেল, সেই লেভেল মাইরি, সেই লেভেল। ও দাদা, কে বলে আপনি ভেরু দাদা কিছু পারেন না? মাইরি যা কাজটা আপনি করে দিচ্ছেন পুরো ঝক্কস, পুরো সিক্স মেরে দিচ্ছেন। সচিন তেন্ডুলকারের পুরো সিক্স, পুরো বাউন্ডারির একদম উপর দিয়ে চলে গেছে মারি, এই বলতেই হবে। হ্যাঁ, এইবার আমাদের একটা গোপন মানে মনের একটা ইচ্ছা আমাদের পূরণ হবে। এইবার আমাদেরকে সুতপা একটা নতুন খবর দিলেও দিতে পারে গো। হ্যাঁ হ্যাঁ, সত্যিই চাই যে সুতপা একটা সত্যিই নতুন একটা খবর দিক, সেই নিয়ে কোনো রকমের মস্করাই আর কি নয়। হ্যাঁ, তবে ও যেটা চাইছে যে ওর নতুন বাড়িতে গিয়ে একটা মানে নতুন খবর দিলেও দিতে পারে, সেই ক্ষেত্রে সেইখানে আবার তুকতাক ফুক ফাক ঝুকঝাক থাকবে না, দাদা সেখানে যাবে, সেই ক্ষেত্রে এই রকমের একটা ডিসিশন নিতে হলো। হ্যাঁ, সব বিস্তারে আলোচনা করব, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। হ্যাঁ, আজকের ব্লগটা কি দেখা গেল? আজকের ব্লগটা দেখা গেল একটা fresh morning, fresh, oh my god. হীরা তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনার, এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনার। হ্যাঁ, কালকে এরকম একটা রাত গেছে গো, রাত গেছে, রাত, ও কি মজাদার রাত গেছে, কি মজাদার রাত গেছে, সেই রাত, সেই রাত, সেই রাত। আজকে একটা পুরো ফ্রেশ লাগছে, ফ্রেশ, একদম ফ্রেশ, তন্দুরুস্ত লাগছে, তন্দুরুস্ত একদম। লাগবে তো। এই ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ হেভি হয়েছে। 24 দিন পরে এইরকম ভাবে যদি স্বামী স্ত্রী কেউ কাউকে পায় মাইরি, তাহলে তো এরকমই হবে, তাই না? এই রকমই হবে। আমরা যখন সত্যি কথা বলতে ডাক্তার দেখাতে যেতাম, অনেক মহিলারাই আমার কাছে বলতো যে জানো ডাক্তার কি বলে, বলে কি তোমরা তোমাদের স্বামীদের থেকে 15-20 দিন আলাদা থাকো, দেখবে তারপরেই কাজ হয়ে গেছে, তারপরেই বাচ্চা চলে এসেছে। মানে এইরকম একটা ব্যাপার, দূরে থাকলে টান বাড়ে। তো এইরকম একটা হয়েছে। সকালবেলায় সুতপার এমন লাগছে যেন পুজো পুজো এসেছে, পুজো এসেছে, পুজোর গন্ধ গন্ধ পাচ্ছে সুতপা। হ্যাঁ, বাড়িতে এসেছে, আর বাড়ি থেকে যেতেই ইচ্ছা করছে না। বরে বাজার টাজার করে এনেছে, তারপরেও দেখা গেল উপর থেকে রান্না টান্না পাঠিয়েছে, সব লতি দিয়ে মাছ দিয়ে, তারপরে কি যেন ওটা পটলের পুর ভরা, তারপরে আবার তিলের বড়া টড়া, তারপরে আবার ইলিশ মাছের ঝোল, হ্যাঁ অনেক কিছু পাঠিয়েছে। বড় আবার দেখলাম শেরুর জন্য মাংস নিয়ে এসেছে, ওদের জন্য মানে সুতপার জন্য পাঠিয়ে মানে বাজার করেছে ইলিশ মাছ, লোটে মাছ, তাই না? তা এই ধরনের বাজার টাজার করে টোরে নিয়ে এসেছে। তো যাই হোক, সুতপা গরম টরম করলো, সেই সমস্ত রান্না বান্না করলো। গরম টরম করার পরে ও তারপরে তার আগে একটা বলছিল 12 বছরের আগের একটা চাদর, যেই চাদরটা নাকি বিয়ের চাদর, সেটা সুতপা একমাত্র ওই বাড়িতেই গিয়েই মানে পাতবে, এইখানে আর পাতবে টাতবে না। তারপরে কি হলো, শেরুকে খাওয়া দাওয়া করা হলো, তারপরেই সেই ক্লাইম্যাক্স গো অফ, মানে মন্দিরার থেকেও ফাটিয়ে দিয়েছে।
মন্দিরা সেই যে সিঁদুর পরা লাইভে, সেই যে মদ খেয়ে যে সেই সিঁদুর পরা, সেই সিঁদুর পরার থেকেও এই সিঁদুর পরাটা হচ্ছে একদম কি বলবো ঐতিহাসিক, যেখানে সোমনাথও পর্যন্ত সেইভাবে সিঁদুরটা পরাতে পারেনি মন্দিরার কপালে। হ্যাঁ, সেখানে তো মানে মানে চাইছিলই না সোমনাথ সেইভাবে মন্দিরাকে সিঁদুর পরাতে, কিন্তু দাদা কিন্তু পুরো এক্সপার্ট মাইরি, সেইভাবেই সিঁদুরটা পরালো, সেইভাবেই। তোমরা না সত্যি সব সময় দাদার পিছনে লাগলে হবে বলো? না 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 না। আজকে দাদা কি করলো, একদম সুতপা বসালো, একদম বসিয়ে নিয়ে কি করলো, একদম বললো যে নাও এবার পড়াও শাখা পলা। আর কোনোদিন বলবে, আর কোনোদিন বলবে দাদা? না, দাদা তো সেই লেভেলের, সেই কথাই বলতে পারে না, কিন্তু টুকুস করে ছয় রস্তি নয়াকার লটা বলে ফেলেছিল। বাট কেন যে বলেছিল আজও আমরা সেই সব বুঝতে পারলাম না। যাই হোক, দাদা হাতে শাখা পলা টলা পরিয়ে দিল আমাদের সুতপার হাতে। তারপরে কি হলো, সিঁদুরটা পরালো, বাট মনে হলো যেন এই যে সেন্ট্রাল থেকে এই দিকটা একটু সরে গেছে। যাই হোক, সেটা আবার কোনো ব্যাপার না। বাবা, দাদার মধ্যে আবার তঞ্চকতা আছে গো, তঞ্চকতা। সিঁদুর পরিয়ে আবার সুতপার এখানে গেলে টুকুস, আবার টুকুস টুকুস করে আবার লাগিয়ে দেয়। বাবা, দাদা তো মানে মানে পুরো কি আর বলবো, মানে ছুপা রুস্তাম একদম, মানে পুরো ডুবে ডুবে জল খায়, ডুবে ডুবে জল খায় দাদা একদম। দাদা আবার জড়িয়ে ফড়িয়ে ধরলো, জড়িয়ে ফড়িয়ে একদম, জড়িয়ে ফড়িয়ে ধরার পরে একদম দাদা চুমু টুমু দিয়ে তো সেই লেভেলের রোম্যান্স চলছিল, সেই লেভেলের রোম্যান্স, সব পুরো ঝাঁকানাকা হয়ে গেল, পুরো শরীর ঝাঁকানাকা। তারপরে গিয়ে কি হলো, হ্যাঁ, তারপরে গিয়ে বোঝালো সুতপা, হ্যাঁ 12 বছর পরে আবার এইরকম একটা দিন সুতপা দেখলো, এই কি মজা, তাই না? এইটা নাটকটা করে দেখাবে বলেই তো সুতপা এইভাবে আমাদেরকে এই জিনিসটা নাটকটা করছিল যে এইভাবে মন্দিরার মতো এই রকম একটা ভিউজ হবে, আর মন্দিরার মতো এইরকমভাবে আবার সিঁদুর সিঁদুর পরানোর একটা ব্যাপার থাকবে, সেই জিনিসটার জন্যই তো দাদা এই রকমভাবে করলো। আচ্ছা, মাঝে আমি দেখলাম এই যে শাখা মাখা পরানোর পরে, আচ্ছা ক্যামেরাটা দাদার মুখের দিকে ভীষণ পরিমাণে ফোকাস হয়ে গিয়ে সেরুর দিকে এরকমভাবে একটা আঙুল দিয়ে ওইখানে ক্যামেরাটা কে করলো ঠিক বুঝতে পারলাম না। ওই জায়গাটা না বেশ কত 21 মিনিট 56 না 57 সেকেন্ড থেকে ঠিকঠাক বুঝতে পারলাম না যে ওই জায়গাটা কি কেউ ক্যামেরা ট্যামেরা ধরেছিল, যেখানে দাদার মুখের দিকে এইরকমভাবে ফোকাস, দাদার মুখটা এরকম বড় হয়ে গেল, শেরুর দিকে এরকম হাত দিয়ে আবার শেরুর মুখটাকে ইন্ডিকেট করে দেখানোর চেষ্টা হচ্ছিল যে শেরু তার বাবা মায়ের দিকেই শুধু তাকিয়ে আছে। যাই হোক, তারপরে কি হলো, তারপরে হচ্ছে কি এইবার খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে সুতপার আর যেতে ইচ্ছা করছে না, স্বাভাবিক কথা, 1%ও যাওয়ার ইচ্ছা নেই। কিন্তু যে প্রকল্পটা নিয়েছে আমাদের এবার ভাইপো ভাগ মানে ভাইজি আসবে, মানে দাদার তরফ থেকে, হ্যাঁ সেই আমরা বুঝতেই পারছি, মানে আমরা দাদাকেই প্রাধান্য দিচ্ছি আজকে, সেই জন্য সুতপাকে তার বর বলছে না যেতেই হবে। কিন্তু কথা হচ্ছে সুতপা ভাবছিল যে কালকে যাবে, কিন্তু না, ওর বরের আবার অশোকনগরে একটা নেমন্তন্ন আছে, সেই ক্ষেত্রে ওরা দুজনেই গেল অটো অটো করে, অটো অটো করে গেল। দাদাকে প্রথমবার নাকি ফ্ল্যাটে গিয়ে নাকি মানে দাদা গিয়ে দাঁড়িয়েছে, মানে সুতপা এভাবে বোঝাচ্ছে দাদা এই প্রথমবার, কিন্তু দাদার মুখ চোখে কিন্তু কোনো রকমের বোঝা গেল না যে দাদা ওখানে ফার্স্ট টাইম। যখনই দাদাকে বলা হলো যে হ্যাঁ গো এটা কেমন লাগছে, তখন দাদা একটু এদিক ওদিক এদিক ওদিক সেদিক তাদিক উমুক তমুক করে একটু দেখানোর চেষ্টা করলো আমাদেরকে যে হ্যাঁ ফ্ল্যাটে নতুন এসেছে দাদা। কিন্তু বোঝাই যাচ্ছে দাদা কিন্তু এই ফ্ল্যাটে বেশ অনেকবার এসেছেন, মানে ফ্ল্যাটটা তার কাছে খুব চেনা, খুব পরিচিত একটা ফ্ল্যাট, যেটাতে এখন নতুন আসেনি। যাই হোক, তো সেই ক্ষেত্রে কি হলো, সেই ক্ষেত্রে দাদা তারপরে চলে গেল এই 8:30টার পরে, 8:30টার পরে চলে গেল। 9টার সময় আবার সুতপা ভাত টাত বসালো, দিয়ে তারপরে আবার বললো যে হ্যাঁ শেরুকে খাওয়াবে টাওয়াবে অমুক করবে। যাই হোক, তারপরে গিয়ে আবার পরবর্তীকালে আবার রাত্রির বেলা 10:30 না 11টার সময় বোঝালো যে ওর বর বাড়ি ফিরে এসেছে, বর ফোন করেছিল, বলছে তোমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন আবার একটুখানি মাখো মাখো ব্যাপারটা দেখাবে দাদা আর সুতপার যে প্রেম প্রীতির ব্যাপারটা, যেটা এতদিন ধরে আবার অনেকটাই বিচ্ছেদের পথে চলছিল, শাখা সিঁদুর সেই রকম লেভেলে তুলে দেওয়া হয়েছিল, এখন আবার সেই শাখা সিঁদুর আবার নতুন করে চলে এসেছে মার্কেটে। যাই হোক, তো দাদাও জিজ্ঞেস করলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সুতপাও বললো হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলো, কিন্তু আমি আমার কন্ট্রোভার্সিটাকে আবার এইখানে শেষ করতে পারবো না। আজকে কিন্তু আমি সুতপার কমেন্ট বক্স থেকে কমেন্ট কিন্তু পড়বোই পড়বো। প্লিজ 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 দাঁড়াও তোমরা একটু। হ্যাঁ, যাই হোক, এখানে তানিয়া মুখার্জি বলে একজন লিখেছেন, বুড়ি বয়সে ভীমরতি, সিঁদুর দান হলো, একদিনের মধ্যে সব কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা, সব কাজ হয়ে গেছে, পয়সার জন্য এরা কত নাটক করছে। সেইখানে 8খানা রিপ্লাই। হ্যাঁ, তো একজন লিখেছেন, মৌসুমী চক্রবর্তী বলছে সেরা কমেন্ট, আমাদের চন্দনাদি এসে গেছে, এই বয়সে অনেকেই বিয়ে করে, বাজে কথা কম বলবে। চন্দনাদি অবশ্যই প্রোটেস্ট তো উনি করবেন, কারণ উনি সুতপাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। তারপরে যাই হোক, ইকবল হাসান বলছে তোরা খুব বড় লোক না কোটিপতি, বা কে করেছে হিংসা হয়। যাই হোক, এরকম অনেক অনেক হয়েছে। তারপরে পায়েল বলে একজন বলেছে, হে ভগবান, এখন টিভি সিরিয়াল থেকে ইউটিউবে ভালো সিরিয়াল চলছে, ভালো ভালো চালিয়ে যাও। এখানেও 5খানা রিপ্লাই পড়েছে, 173খানা লাইক পড়েছে। আবার বলছে আরেকজন বলছে, শালি আবার সবাইকে বলে, নিজেই নাটকে মেয়ে ছেলে, মন্দিরার পার্ট 2, শাখা পলা ওই বাড়িতেই খুলে সঙ্গে করে আবার নিয়ে এসেছে, এখানে এসে পড়বে বলে, নাটক ফ্লপ, ঠিক ভালো হলো না, এর পরের বার ভালো হয় যেন। হ্যাঁ, এটা সত্যি কথা। এই যে শাখার ব্যাপারটা কি সুতপা মানে ফ্ল্যাট থেকে কি নিয়ে এসেছিল যে এখানে শাখাটা ওর বড়কে পড়াবে বলে? হ্যাঁ, এটাও কিন্তু আমার মাথার মধ্যে প্রশ্ন এসেছিল যে শাখা পলাটা হট করে এখানে কোথা থেকে আসলো? তার মানে এই বাড়িতে এসেই ছিল শাখা পলাটা নিয়ে, যেমন করে কৌটোগুলো নিয়ে এসেছিল, বলছিল যে কৌটোগুলোতে বাজার করে নিয়ে যাবে, তখন শাখা পলাটাও মনে হয় ওই বাড়িতে থেকে নিয়ে এসেছিল। তাহলে এটা কি আদৌ সত্যি না আদৌ নাটক, ভগাই জানে একমাত্র। যাই হোক, তারপর আর একজন বলছে ফুলশয্যার পর সিঁদুর দান, 215খানা সেখানে লাইক পড়েছে। তারপর আর একজন বলছে সত্যি এরা পারেও বটে, হেসে হেসে মরে যাবে আজ পাবলিক। আর একজন বলেছে আমি ভাবছিলাম এর পরের ভিডিওটা না আবার সিঁদুর নিয়ে আসে, তাই তো হলো। এর ভিডিওতে যা যা দেখা যাচ্ছে আগে আমরা কোনো একজনের ভিডিওতে দেখেছি মনে হচ্ছে না, মনে হচ্ছে না? ঠিক ঠিক ঠিক, একদম। 87খানা লাইক। আগে আরেকজন বলেছে আগে ভাবতাম তুমি মনে হয় খুব ভালো, এখন দেখছি তুমি আরও 2 ডিগ্রি বেশি নায়িকা। 105খানা লাইক পড়েছে। আর একজন বলছে আপনি যে নাটক করছেন আর সেটা যে কি পরিমাণে বিরক্তিকর ও হাস্যকর মনে হচ্ছে, আপনি কি বুঝতে পারছেন? একটা ভদ্র ঘরের বউ কি মান সম্মান রাখছেন আপনার শ্বশুরবাড়ির থেকে? শ্বশুরবাড়ি খুব ভালো বুঝতে পারছে, এটা আপনারা বুঝতে পারছেন না, আপনারা বুঝতে পারছেন না, ও বুঝতে পারবে না যে কন্ট্রোভার্সি কুইন না, কখনোই হতে পারে না। ও সমস্ত কিছু বুঝেই কিন্তু আপনাদেরকে বোঝাতে এসেছে। এবার আপনারা বুঝবেন কি বুঝবেন না সেটা আপনাদের ব্যাপার। আর একজন বলছে জীবন সুখ দুঃখ সংগ্রাম। আচ্ছা, ইনি বলছেন, এ কিন্তু আমি দেখেছি সীমাদির কমেন্ট বক্সে যায়, এমন হাবভাব দেখাচ্ছে যেমন নতুন বিয়ে হচ্ছে, এর প্রথম শ্বশুর বাড়ি এসেছো, মানুষকে বলতে ক্যামেরা খুলে অভিনয় করে, তুমি কতটা করো সেগুলো একটা হিসেবের অঙ্ক মিলিয়ে দেখো। একদম ঠিক কথা। আর একজন বলছে, হ্যাঁ এই যে এইখানের এই যে কমেন্টটা আমার প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে। কি কমেন্টটা? সিথির সিঁদুর খেয়ে গেছিল ইঁদুর, ফিরিয়ে দিল ভদুর। সেখানে মোটামুটি সবাই হাসির ইমোজি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে এটা কি চলছে। 203খানা কিন্তু লাইক পড়েছে। তারপরে আবার বলছে ধর্মের সার ফুলশয্যা করে সিঁদুর দিচ্ছে, ওরে কালে কালে কি যে হলো, পুলি পিঠের লেজ লেজ গজালো। 5খানা সেখানে রিপ্লাই আছে। আচ্ছা যাই হোক, সেইগুলো নাই পড়লাম। আচ্ছা আর একজন বলছে, তাহলে আজ সোহাগ রাতও হলো বুঝি, পাবলিক এত বোকা না, ওর নাম করে বলছে সুতপা। তারপরে বলছে, এইগুলো বলো না যে বুড়ি ঘোড়ামুখীর নাটক শেষ হলো। যাই হোক, আরেকজন বলছে, ওয়াইটিতে কি না হয়, বেঁচে আছি বলে এও দেখলাম, আরও কত কি দেখবো। আর একজন বলছে, সবই ঠিক ছিল, চিত্রনাট্য, পরিবেশ, পাত্রপাত্রী, শুধু একটা বিপি বোতলের অভাব ছিল। সত্যি তো ঠিকই বলেছে এই কথাটা, যে একটা বোতলের দরকার ছিল। মানে মন্দিরারা তো বোতল নিয়েই বসেছিল, এও যদি একটু বোতল টোতল নিয়ে বসতো তাহলে আরও ব্যাপারটা জমে যেত। আর একজন বলছে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। আরেকজন বলছে, হা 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 কি নাটক, আজ নিজে সাজানো নাটকের মধুর মিলনের এপিসোড। নাটক বলতাম না যদি তুমি বিনা কারণে অন্যদের সাধারণ জীবনকে নাটক না বলতে, তবে নাটকটা ঠাকুর ঘরে করলে বেশি ফুটতো। একদম তাই, ঠাকুরের সামনে। 100-তে 10 দিলাম নম্বর, কারণ দর্শকরা নাটক আর সত্যির ফারাক বোঝে। একদম সত্যি তাই। আচ্ছা, আর একজন বলছে, ধন্যবাদ জানাই ওয়াইটির সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ওনারা প্রত্যেকেই আগেই বলে রেখেছিল কি পরিসমাপ্তি কি হবে, তুমি সেটাই করে দেখালে। যাক, ভালো থেকো। এই ধরনের ছ্যাবলামি মারা চ্যানেল পাবলিক বেশি দিন খাবে না। আবার আর একজন বলছে, শাখা পলা দেখছি সাথে করেই নিয়ে এসেছো, তার মানে এইগুলো দেখিয়ে পাবলিককে ঘোল খাওয়াচ্ছ। বাহ, হেভি জমে উঠেছে নাটক। তোমাদের দুজনের কথাবার্তা দেখে মনে হচ্ছে না যে তোমার বর তোমাকে কিছু বলেছে, যার জন্য রাগ করে চলে গেছো ফ্ল্যাটে, পুরোটাই সাজানো। এটা তো একদম সত্যি কথা, ওর বর যে এই কথাটা বলতে পারে সেটা তো আমরাও বিশ্বাস করতেই পারি না, তাই না? সেটা যে সত্যি, মানে এই বর যে কিনা এই রকমভাবে আদর করে বউকে টেনে নিয়ে, সেই বর বলেছে ছয় রশ্মি নয়াকার ল, এটা ঠিকঠাক বুঝতে পারছি না। আচ্ছা, আর একজন বলছে, কে যেন বলেছিল মারুকে দেখে নকল করছে, একদম একদম সত্যি। আর একজন বলেছে, বুড়ির নটাঙ্কি শেষ নেই, একবার সিঁদুর তোলে একবার পরে, সিঁদুর মেখে লাল মুখ হয়ে আমাদের নটাঙ্কি দেখাচ্ছে, যা তা একেবারে অরুচিকর, জঘন্য। যে শিক্ষা নাটক করতে শেখায় সে শিক্ষার কোনো দাম নেই। আর একজন বলেছে, সিঁদুর দানের পর গেম খেলাটা দেখিয়ে দাও। সুতপা তোকে দেখাতে বলছে, তোরা তোর বরকে, তোমরা তো পয়সার জন্য সব কিছুই করতে পারো। আর একজন বলছে, ও তুমি পারবে বলেই সঙ্গে করে, তুমি পড়বে মানে শাখা পলাটা তুমি পড়বে বলেই সঙ্গে করে এনেছিলে, যত সব নাটক পারো তুমি।
আচ্ছা, শ্রাবন্তী গুড়া, যে কিনা সুতপারই ভিউয়ার্স, সে বলছে ঠোঁটের কোনায় কত হাসি, রাতের ঘুমটা খুব ভালো হয়েছে। তার বলতে আপনি বুঝতে পারছেন না, হি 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 করে হাসির ইমোজি দিয়েছে। ওই বিছনায় চাদর পেতে ফ্ল্যাটে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, একদম। আচ্ছা আচ্ছা, আরেকজন বলছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হতেই পারে, তাই বলে শাখা শুধু সিঁদুর খুলে ফেলা, একদম তাই, ঠিক কথা, ছি একদম মানতে পারলাম না এইগুলো নিয়ে ছিনিমিনি খেলা, কন্টেন্ট বানানো, কি নাটক ওয়াইটিতেই দেখা যায়, সত্যিই তাই। আচ্ছা, আরেকজন বলছে দুজন মিলে ভি ওয়াশ নিয়ে মাখামাখি কর, যেমন দেবা তেমন দিবি, দুটোই নচ্ছার। সত্যি ভি ওয়াশ লাগিয়েছিলিস সুতপা? নিয়ে তো এসেছিলিস, বারে বারে বলছিলিস V wash V wash V wash মায়েরি, তাহলে আর দেখাচ্ছিস না কেন? এবারের পরের খেলাটা এবার সেটাও দেখিয়ে দে। উড়িবাস, কি ভালোবাসা, নাক কান কাটার লজ্জা বলে কিচ্ছু নেই, সত্যিই তাই। শাখা সিঁদুর তো খোলাই হয়েছিল বরের হাত থেকে আবার পরবার জন্য। এইবার আর একজন বলছে কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। মন্দিরার ওই মদ খেয়ে সোমনাথকে বলা এই পড়া সিঁদুর পড়া আমাকে চল পড়া দিয়ে এডিট করলে আরও ভিউজ বাড়ার চান্স ছিল, সত্যিই তাই। আচ্ছা, পুরোটাই ম্যান্ডিকে নকল, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। আচ্ছা, আর একজন বলছে হে ভগবান আর কত কি দেখবো, সুতপা তুমি তো সিরিয়ালে চান্স পেয়ে যাবে। সুতপা সেখানে রিপ্লাই দিয়েছে, ও বলেছে যোগাযোগ করুন, আমি রাজি আছি। আর একজন বলেছে ন্যাকামি জানতাম, আর একজন বলেছে জানতাম তো আজকের এপিসোডে সিঁদুর দান পর্ব আসবে। আর একজন বলেছে সত্যি ভদ্রলোকের কি করুণ অবস্থা, আমি শুধু ভাবছি আমাকে যদি কেউ ওপেন প্ল্যাটফর্মে এরকম বাঁদর নাচ নাচাতো আমার তাহলে কি রকম লাগতো, একটু ভেবে দেখুন। আর একজন বলেছে মানে কত বড় নাটকবাজ, বাড়ি ছেড়ে চলে গেছে তবু ডুপ্লিকেট চাবি নিয়ে গেছে, একদম। আবার আসার সময় মাছ মাংস নিয়ে যাওয়ার জন্য নাকি টিফিন বক্সও নিয়ে এসেছে, কি যাতা, সিরিয়াসলি আবার টিফিন বক্স নিয়ে এসেছে, বর নাকি আবার ছয় রশি নয়াকাল ল বলেছে, ভারী অন্যায় করেছে।
যাই হোক, মোটামুটি অনেকেই অনেক কিছু কমেন্ট করেছে। কমেন্ট পড়তে পড়তে মানে প্রায় এখানে এখন 634খানা কমেন্ট পড়েছে। তো এতগুলো কমেন্ট তো আমার পক্ষে পড়া সম্ভব না। তাই যাই হোক, সবাই বুঝতে পারছে যে মন্দিরাকেই ও নকল করেছে, মন্দিরাকে পুরোপুরি নকল করেই আজকের এই ব্যাপারটা করেছে। যাই হোক, নকল করুক আর যাই করুক, সেটা আমাদের কাছে সবটাই বোধগম্য হয়েছে। তবে একটাই কথা বলবো, ওর মনের মধ্যে যদি এই রকমই চলে যে হ্যাঁ টুকটাক অমুক তাক তমুক তাক, তাহলে কিন্তু সমস্যা আছে। কারণ বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কোনো রকমের কোনো মনের মধ্যে কোনো চাপ নেওয়া চলবে না। তবে হ্যাঁ, এখন ফ্ল্যাট নিয়ে আছে, আলাদাভাবে থাকবে বলে বা স্বামীর সাথে পরিকল্পনা করছে, সেটা ভালো। যদি মনে করে যে হ্যাঁ এইভাবে যদি ওর একটা পজিটিভ হয়, তাহলে বলবো এই দিকেই এগিয়ে যেতে, এইভাবেই চলতে। আর স্বামীর সাথে আজকে যে মিলটা হলো, এটা তো দেখারই ছিল, এটা তো মানুষ বুঝতেই পারছিল। এর থেকে আর বাইরে কি হবে? সুতপার মতো মেয়ে, সে তো আর অন্য পুরুষের গলায় গিয়ে ঝুলতে পারবে না। যতই মনে কিছু থাক, যতই ও কারোর কাছে বলুক যে ওর অন্য পুরুষের প্রতি ওর একটা নজর আছে বা 6 বছরের ছেলের প্রতি ওর একটা ইচ্ছা আছে তার সঙ্গে সম্পর্কে, কিন্তু সুতপার মতো মেয়ে, সুতপা অ্যাটলিস্ট পারবে না। কারণ সুতপা সবাইকে নিয়েই বলেছে। এখন সুতপা যদি এই ধরনের করে তাহলে তো লোকে ওকে ছিঁড়ে খাবে। আর যাই হোক, যতটাই হোক ভালোবাসা না থাকুক আর থাকুক, 12 বছরের একটা সংসার, সেটা স্বামীকে ছেড়ে ফেলে রেখে দিয়ে আবার অন্য কারোর সাথে, অন্য কারোর সাথে আবার সম্পর্ক করা মনে হয় না সম্ভব। তবে যাই হোক, ভালোই হয়েছে, ওরা আবার দুজনে স্বামী স্ত্রীতে মিলে গেছে, সংসার করুক, ভালো থাকুক, ওদের মানে কামনা, মানে শুভ কামনাই চাই, ওদেরকেও ভগবান একটা সন্তান দিক। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.